যখন চাকরির জন্য দরখাস্ত করলো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে, তখন ঘুষ হলে চাকরি হচ্ছে, ঘুষ না থাকলে চাকরি নেই। আমি সৈয়দ কবির আহম্মেদ মিঠু, ঈগল পাখি মার্কা, আমি সিদ্ধান্ত নিছি, যেহেতু আমার সক্ষমতা আল্লাহ দিছে, আমি একটা বড় সংগঠন করি, আমার সেই সাহস সেই শক্তি আল্লাহ আমাকে দিছে। আল্লাহ রহমতে আপনাদের পবিত্র ভোটে ঈগল পাখি মার্কা নিয়ে আমি এই সংসদের সংসদ সদস্য নির্বাচিত হইলে বগুড়াতে ঘুষ শব্দকে আমি দাফন করে দেবো ইনশাল্লাহ। কি চান আপনি? এক বস্তা চাউল দিয়ে ভোট বেচবেন? দুই হাজার পাঁচ হাজার টাকাতে ভোট বেচবেন? কতক্ষণ খাবেন এটা? তো তার চেয়ে ভালো এটা না যে আপনার সন্তানের বিনা পয়সার চাকরি হবে? হ্যাঁ, ভালো না সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে? আর আমি এটা পারবো, আমি পারবো এই কারণেই যে আমি এমপি হওয়ার পর যদি শুনি যে কোনো প্রতিষ্ঠানের নাড়াচাড়া করতে দরকার ছিল, ভালোই দিছিল, কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কোনো কর্মকর্তা যদি কারো কাছে ঘুষ চাই, আমি তার বারোটা বাজাই দেবো ইনশাল্লাহ। আমি পারবো, আমি পারবো এই কারণেই যে আমার শক্তি আছে, সাহস আছে। আমি বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, আমি এমপি হইলে আমার এই পদ থেকে রিজাইন দেওয়া লাগবে না। আমার পঁচিশ হাজার শ্রমিক আছে, আর আমার শ্রমিক কিছুটা পুলিশের মতো, পুলিশের অস্ত্র আছে, পোশাক আছে, এসপি সাহেব যা বলেন সমস্ত পুলিশ তাই শোনেন। আমার শ্রমিকের অস্ত্র আর পোশাক নাই, বাট আমি যেটা বলি আমার শ্রমিকের সেটাই শোনে, ঠিক না? তাহলে তো আমার শক্তি আছে। তো আমি এই কাজটা করতে চাই। এখানে যারা আছেন, যারা অল্প আয়ের মানুষ, এই সরকারের আমলে সরকারের আমলে আপনার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, তারপরে মাতৃকালীন ভাতা, নানান রঙের ভাতা দিচ্ছে। পান আপনার ভাতা পান? হ্যাঁ, তাহলে যারা প্রকৃতি এটার সেটা প্রাপ্য, যারা এটার হকদার, তারা এখান থেকে বঞ্চিত, এবং কিছু লোক পায়। কিন্তু এখানকার এমপি সাহেব যদি মনে করেন যে আমার উপজেলার মধ্যে, আমার এরিয়ার মধ্যে যতগুলা দিন আনে দিন খাওয়া, যারা কর্ম কর্মক্ষম মানুষ না, যাদের যারা কর্ম করতে পারে না, এদেরকে আমি গভর্নমেন্টের সুবিধাভোগীর মধ্যে তালিকায় নাম দেব, হবে না? হবে ভাই।
হয় না কেন? করে না কেন? করে না এই কারণেই, ওই যে বললাম দলের মার্কা নিয়ে ভোট করে, কোনো জবাবদিহিতা নাই, জনগণের প্রতি দরদ, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা নাই, যে কারণেই এটা করে। আর আমি এটা করতে চাই, আমি আল্লাহর রহমতে ঈগল পাখি মার্কা নিয়ে আপনাদের ভোটে আমি সংসদ সদস্য নির্বাচিত হইলে আমার উপজেলার মধ্যে যে সমস্ত মানুষ কর্মক্ষম না, কর্ম করার যোগ্যতা হারাই ফেলছেন শারীরিকভাবে, অর্থাৎ ফিজিক্যালি আনফিট, এই মানুষগুলোকে আমি তাদের ভাতা ভাতার আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং আমি এটা পারবো। পৃথিবীর এমন কোনো কাজ নাই যেটার ইচ্ছা, চেষ্টা আর চাওয়া থাকলে হয় না। কি কি কইলাম? ইচ্ছা, চেষ্টা আর চাওয়া। চাওয়াটা কার কাছে? চাওয়াটা মালিকের কাছে, ইচ্ছার চেষ্টাটা আমার। আর আল্লাহ বলছেন যে তুমি আমার কাছে চাও, তুমি চেষ্টা করো, আমি তোমাকে দেবো। ঠিক না? তাহলে আমি কি করতে চাই? আমি তো বলিনি আপনাদেরকে একটা শাড়ি দেবো, একটা লুঙ্গি দেবো, তাই বলছি? আমি বললাম বগুড়ার মানুষ আমরা যাতে নির্বিঘ্নে বগুড়া শহরে চলাচল করতে পারি সেই জন্য রেল লাইন তুলে দিয়ে রাস্তা বানাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দ্বিতীয়ত কি বললাম? দ্বিতীয়ত বললাম হচ্ছে যে বগুড়ার এই যে দীর্ঘদিন নিজের সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়ে যে সমস্ত পিতামাতা তাদের সন্তানকে সুশিক্ষিত করল, তাদের চাকরির বেলা ঘুষ, এই ঘুষ শব্দকে আমি দাফন করে দেবো ইনশাল্লাহ। আমার কিন্তু ভিডিও লাইভ হচ্ছে, আমার ভিডিও সারা পৃথিবীর লোক দেখতেছে। তা আমি যদি ভয় করতাম, আমি যদি ঘুষখোরদেরকে ভয় করতাম তাহলে বলতাম? হ্যাঁ বলেন, আপনার এই মাটিতে স্বাধীনতার পর থেকে বহু এমপি আপনারা ভোট দিয়ে বানাইছেন, কোন এমপি বলছে রেল লাইন তুলে দেবো, রাস্তা বানাবো? কোন এমপি বলছে যে আমি ঘুষ শব্দকে দাফন করে দেবো? কোন এমপি কি বলছে যে আমার মৌলিক অধিকার, এটার জন্য আমার যে জেহাদ যুদ্ধ যা করে করবো? বলেনি। তাদের দায়বদ্ধতা নাই। বাট আমি এটা করবো, আমি এটা করবো এই কারণেই। আমার লোভটাকে, প্রথমে লোভের কথা বলছিলাম, বলছি না যে আমি লোভে ভোটে দাঁড়াইছি। আমার লোভটা কি? আমার লোভটা হচ্ছে যে আমার যে বিবেক বুদ্ধি শক্তি সাহস আল্লাহ দিছেন, এই বিবেক বুদ্ধি শক্তি সাহস দিয়ে আমি যদি আমার এলাকার মানুষের এলাকার মানুষের চলাচল নিরাপদ করতে পারি, আমার এলাকার মানুষের ভবিষ্যৎ প্রজন্মের কর্মসংস্থান নিশ্চিত করতে পারি, আমি যদি আমার এলাকার মানুষের কর্মক্ষম না যারা, তাদের যদি আমি ভাতার আওতায় নিয়ে আসতে পারি, তাহলে আমার পর আল্লাহর রহমত নাজিল হবে না? হবে ভাই।
আমি এটা করব, আর এটা করবো এই কারণেই যে আমি এই কাজগুলা করে যখন আমার মৃত্যু হবে, আচ্ছা তার আগে এটা কে কে মরবেন না একটু হাত তোলেন তো, মরবে না কে কে? সবাই যদি মরে, সবাইকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাহলে সবাইকে মৌতের সামান জোগাড় করতে হবে, ঠিক না? সবাইকেই মৌতের সামান জোগাড় করতে হবে। মৌতের সামানটা কি? মৌতের সামান হচ্ছে আল্লাহকে সেজদা করা, আর যতক্ষণ বেঁচে থাকবো নিজে ভালো করব, ভালোর পক্ষে থাকবো, ভালোকে সাপোর্ট দেবো, কি তাই না? কি করব? আল্লাহকে সেজদা করব, নিজে ভালো করব।